ফেসবুকে ডুয়েট ভিডিও বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন, ফেসবুকে ডুয়েট ভিডিও বানিয়ে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম। আর এই ডুয়েট ভিডিও কিন্তু আপনার খুব তাড়াতাড়ি ভাইরাল হয়। আর আপনি যদি ডুয়েট ভিডিও না করতে পারেন তাহলে আমার পেজে চলে যাবেন, আমার পেজে আমি নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তো আপনি আমার পেজে চলে যাবেন, দেখবেন আমি সম্পূর্ণ ডুয়েট ভিডিও করছি। আর আপনাদের এখানে কনফিউজ থাকতে পারে যে ডুয়েট ভিডিও মনিটাইজেশন পাওয়া যায় কি না যায়। হ্যাঁ ভাই, আমার সম্পূর্ণ মনিটাইজেশন পাওয়া যায়, আমার পেজে আমি নিজে পাইছি। তো আমার পেজে আপনারা গেলেই বুঝতে পারবেন যে আমার একটা রিয়েল ভিডিও নাই, তারপর প্রত্যেকটাই ডুয়েট ভিডিও। আর ফেসবুকে কিন্তু এখন ইনকাম খুবই কম, এক মিলিয়ন যদি হয় আপনার, আপনাদের অনেকেরই কনফিউশন যে এক মিলিয়নে ফেসবুক কয় টাকা দেয়। বর্তমানে এক মিলিয়নে ফেসবুক পাঁচ ডলার দিচ্ছে ভাই, আমি লাইভ প্রুফ আপনারা দেখাচ্ছি, দেখেন এখানে পাঁচ ডলার দিচ্ছে এক মিলিয়নে। কিছু কিছু সময় দুই পয়েন্ট দুই মিলিয়ন হচ্ছে হয়েছে আমার এই ভিডিওটা, তারপরে এই ভিডিওটাতে আমাকে দুই ডলার দিচ্ছে মাত্র। তো ভিডিও অনুযায়ী কথা ভাই, আপনি যদি ব্যাকগ্রাউন্ড একদমই সম্পূর্ণ চেঞ্জ করে ভিডিও বানান তাহলে আপনার এখানে ডলারটা খুবই কম দিবে। আর আপনি যদি টেক টাইপের কথা বলেন, অনেকেই বুঝতে পারেন না যে এক এক ভিডিওতে এক এক রকম ডলার দেয় কিসের জন্য। আসলে ফেসবুকের অ্যালগরিদম ঠিকই আছে, আপনার এখানে বুঝতে ভুল। এখানে যদি আপনি টেক টাইপের কিছু বলতে চান তাহলে পরে আপনার এখানে ডলার অনেক বৃদ্ধি দিবে, মানে বেশি দিবে টেক টাইপের ডলারে, টেক টাইপের ভিডিওতে। আর আপনি যদি নর্মালি ভিডিও বানান, নর্মালি প্লাস ফানি, আপনি অন্যজনের ভিডিও নিয়ে এসে কাটে বানাইছেন, তো এগুলোতে আপনার ডলার খুবই কম দেবে। আর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে তো আরও ডলার কম দেয়। বর্তমানে ফেসবুকের অবস্থা খুবই খারাপ, তবে আপনারা ধৈর্য সহকারে যদি কাজ করতে পারেন ফেসবুকে ইনশাল্লাহ এই ইনকাম থেকে অনেক বৃদ্ধি পাবে। পূর্বে আমরা যেগুলো দেখে আসছি যে ফেসবুকের ইনকাম কিছু কিছু মাসে কম থাকে, কিছু কিছু মাসে বৃদ্ধি থাকে। তো আপনারা এটা নিয়ে টেনশন করবেন না, সবসময় চেষ্টা করবেন ফেসবুকে নিয়মিত কাজ করতে, নিয়মিত অ্যাক্টিভ ফলোয়ারগুলোর সাথে অ্যাক্টিভ হতে। তো আপনারা যদি নিয়মিত কাজ করতে পারেন ফেসবুকে ভাই, এখান থেকে আপনার লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। কাজের পাশাপাশি কিংবা জবের পাশাপাশি আপনারা ফেসবুক ইউটিউব করতে পারেন। তো এখানে আপনার নির্দিষ্ট কোনো টাইম নাই, আপনার যে টাইম আপনার ফ্রি হয় সেই টাইমে আপনি ভিডিও তৈরি করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। দেখেন আপনাকে আমাদের কোনো স্ক্রিনশট দিচ্ছি না ভাই, এখানে ডাইরেক্ট আমার আমার যে পেজ আছে শাহিন ভাই জিরো টু, এখান থেকে ডাইরেক্ট আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে দিচ্ছি। আমি কোনো স্ক্রিনশটের মাধ্যমে কাজ করি না ভাই। আমি ফেসবুক ইউটিউবে নতুন আসছি ভাই, আপনাদের ভালোবাসা চাই, প্লাস হচ্ছে আপনাদের ভালোবাসা অনেক দূরে এগিয়ে যেতে চাই। আর আমি সবগুলো রিয়েল তথ্য আপনাদের মানে দিয়ে থাকবো আর কি। ফেসবুক সম্পর্কে আমি যতটুকু জানি আর কি, ফেসবুক সম্পর্কে যদি আপনাদের কোনো সমস্যা হয় কিংবা কোনো প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে আমি আছি ইনশাআল্লাহ। আমি মোটামুটি ফেসবুক সম্পর্কে যতটুকু জানি আপনাদের সলভ করার চেষ্টা করব। আর আপনার ডুয়েট ভিডিও কীভাবে বানাতে চান এ বিষয়ে যদি জানতে চান, মানে প্রপারলি এডিটিং করে যাতে কোনো ইস্যু না আসে, প্লাস মনিটাইজেশন হান্ড্রেড পার্সেন্ট চলে আসে, তো এরকম টাইপের ভিডিওগুলো আপনি আপনাদের নিয়মিত দিয়ে থাকবো। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ এরপরে অনেক ভালো ভালো ভিডিও দেবো।